Friend, welcome back to my channel MSD blog থেকে চলে এসেছি আমি মাম্পি তলুই, আজকে আবার এক নিত্য নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে সজনে ফুলের বড়া। সম্পূর্ণভাবে নিরামিষ এই রেসিপিটি, আর যে কোনো নিরামিষ দিনেই এটা বানিয়ে নিতে পারবেন আপনারা ঘরে খুব সহজ পদ্ধতিতে আর খুব অল্প সময়ের মধ্যে। ছোট বড় সবাই খেতে খুবই ভালোবাসবে। দেখতে দেখুন কতটা অসাধারণ লাগছে আর কতটা সুন্দর লাগছে, তাই তো? আর সাথে যদি হয়ে যায় দুপুরবেলায় গরম ভাতে গরম গরম ডাল আর সাথে মুচমুচে বড়া সজনে ফুল দিয়ে, তাহলে তো আর কোনো প্রশ্নই নেই, একেবারে জমে যাবে দুপুরের খাওয়াটা। আর যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তবে চলুন এবার আমরা সরাসরি রেসিপিতে ফিরে যাই। দেখুন ফ্রেন্ড, আমি সবার প্রথমে দেখিয়ে নিচ্ছি, আমি এখানে এক প্লেট মতন সজনে ফুল নিয়েছি। তো সজনে ফুল অনেকেই কম বেশি আপনারা চিনে থাকেন, অনেকেই চেনেন। তো আমি এখানে ফুলগুলোকে নিয়ে নিয়েছি, সবুজ অংশটাকে আমি বাদ দিয়ে ফেলে দিয়েছি। যতটা পারবেন সবুজ অংশগুলো বাদ দিয়ে ফেলে দেওয়ারই চেষ্টা করবেন, কারণ একটু তিতো ভাবটা বেশি হয়ে যায় তাই। তবে এবার চলুন এবার আমরা সরাসরি রেসিপিতে ফিরে যাই। সজনে ফুলের বড়া বানানোর জন্য আমি সবার প্রথমে আপনাদেরকে এটা দেখিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে কিছুটা জল নিয়েছি আর এই ফুলগুলোকে আমি জলটার মধ্যে আমি দিয়ে দেবো। সবটাই একসাথে দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে ধুয়ে নেব। একটু তো নোংরা থেকেই থাকে, তাই একটু ভালোভাবে নেড়ে চেড়ে ধুয়ে নিচ্ছি। সজনে ফুলটা আমাদের ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটা সরিয়ে আমরা আরেকটি অন্য পাত্র নিয়ে নিচ্ছি। ফুলগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়ে এক পাত্র থেকে আমি আরেক পাত্রে জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়ে আমি নিয়ে নিচ্ছি। দেখুন আমাদের ফুলগুলো নেওয়া এর মধ্যে রেডি হয়ে গেছে। আর এর মধ্যে যে জলটা আছে এই জলটাই থাকবে, আমি এক্সট্রা করে এর মধ্যে আর কোনো জল ব্যবহার করব না। এবার আমি এক এক করে এর মধ্যে সমস্ত মশলা অ্যাড করব। দেখুন আপনারা, আশা করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আর বলতে হয় না যেন কি করতে হবে, যাই হোক তবুও বলে দিচ্ছি, লাইক দেবেন। এবার এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিলাম।
এবার স্বাদ মতন আমি একটু কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতনই ঝালটা ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। নুনটাও আপনারা আপনাদের স্বাদ মতনই ব্যবহার করবেন। এর মধ্যে আমি একদম হাফ চামচের থেকেও কম একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দেওয়ার কারণ এটাই যে এই ফুলটা একটু তিতকুটেই হয়, তাই তিতোটাকে কাটানোর জন্য একটু চিনি ব্যবহার করব। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একদম সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এটার মধ্যে যেটা সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে বেসন, বেসনটাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে বেসনটা ঠিক 4 চামচ ব্যবহার করলাম। এবার আমি এর মধ্যে চাল গুঁড়ো দিয়ে দেবো। আমি বেসনটা 4 চামচ দিয়েছি, তাই চাল গুঁড়োটা আমি তার হাফ দেবো, আমি 2 চামচ দিলাম। সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে এগুলো আমি সমস্তটা একসাথে করে নিয়ে ভালোভাবে একটু ম্যারিনেট করে নেব। আমি আগেই বলেছি আমি এর মধ্যে আলাদা করে জল আর ব্যবহার করব না, কারণ ফুলটা ধোয়ার সময় যে জলটা এর মধ্যে লেগেছিল এই জলটা দিয়েই এই ফুলটা আমাদের মাখানো কমপ্লিট হয়ে যাবে। এইভাবে একটু বেশ চেপে চেপে একটু ভালোভাবে করে সময় নিয়ে এটাকে একটু মাখিয়ে নেব। ভালোভাবে দেখুন এটা মাখিয়ে মাখিয়ে অনেকক্ষণ থেকে মাখাতে মাখাতে একটা পুরো ডো মতন হয়ে যাচ্ছে। তো এইভাবেই এটাকে মাখাবেন। যদি আপনাদের প্রয়োজন মনে হয় তখন আপনারা একদম হাত ভেজানো মতন জল ব্যবহার করবেন, নচেত না করারই চেষ্টা করবেন। যদি না করেন সেটাই আরও ভালো হয়। দেখুন মাখানোটা আমাদের যথেষ্টভাবেই কমপ্লিট হয়ে এসছে, দেখেই বুঝতে পারছেন। ঠিক এরকমই এই জিনিসটা রেডি করতে হবে, ঠিক এরকমভাবেই। দেখুন মাখানো আমাদের পুরো রেডি, একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার আমরা পরের স্টেপে প্রস্তুতি নিই। দেখুন এবার আমরা ওভেনেতে কড়াটা বসিয়ে নিয়েছি, আর কড়াইটা বসিয়ে নিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আবার কিছুক্ষণ গরম হওয়ার জন্য একটু সময় দেবো। দেখুন তেলটা আমাদের খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ধোয়া উঠছে, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। এবার আমি এই ফুলগুলো যে আমি ভালোভাবে করে মাখিয়ে নিয়েছিলাম, এবার এক এক করে শেপ করে আমি তাকে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারাও আপনাদের পছন্দ মতন শেপ করে নেবেন। আমি এইভাবেই শেপ করে করে আমি এগুলোকে ছেড়ে দিচ্ছি। আমি প্রত্যেকটাই একই রকমভাবেই আমি করে দিচ্ছি। একটু তেলে, বেশি তেলে এটা ভাজলেই খেতে আরও বেশি ভালো লাগবে। দেখুন, আপনারা বোধহয় অনেকেই জানেন সজনে ফুল কতটা উপকারী জিনিস, আর খেতেও সত্যিই খুব ভালো লাগে। তাই আর যদি এই রকম গরম গরম একদম দুপুর বেলায় গরম গরম ভাজা, সঙ্গে একটু পাতলা ডাল, তাহলে তো খেতে আরোই ভালো লাগবে, একদম জমে যাবে। আর এই ফুলটা সত্যিই খেতে খুবই উপকারী, সাথে বাচ্চারা একটু যদি মুখরোচক পায় তাহলে তারাও খেতে খুবই ভালোবাসবে, ছোট বড়। আপনি যদি এইভাবেই একইভাবে রেসিপিটা আমাদের ফলো করে বানিয়ে নেন তাহলে খুবই ভালো লাগবে। এবার দেখুন আমার এক পিঠটা হয়ে গেছে, তাই আমি উল্টে আরেক পিঠ করে দিয়েছি। এই রেসিপিটা বানানোর জন্য খুব একটা সময়েরও দরকার লাগে না, ঘরেতেই মানুষের যা মশলাপাতি থেকে থাকে সেই দিয়েই এটা বানানো হয়ে যাবে। দেখুন আমাদের বড়াটা প্রায় ভাজা কমপ্লিট হয়েই এসেছে। এবার আমি এইগুলো তুলে নেব। উল্টে পাল্টে আপনাদেরকে ভালোভাবে আমি এদিক ওদিক করে দেখিয়ে দিচ্ছি। এবার আমি তুলে নেব অন্য একটি পাত্রে, আর পরেরগুলোকেও আমি একই রকমভাবেই আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমাদের বড়া ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম রেডি সজনে ফুলের বড়া। দেখতে দেখুন কতটা অসাধারণ লাগছে, আর খেতে তো তাহলে সত্যিই খুব সুন্দর লাগবে। চলুন বন্ধুরা, আমি আজকের মতন এখানেই ভিডিওটি শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। আমি আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। Tata, bye bye. আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।